নমস্কার বন্ধুরা, Sakuntala Village Food আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বেলের আইসক্রিম। বেলের আইসক্রিম তো এই গরমের সময় শরীরও ঠান্ডা করে, পেটও ভালো থাকে। আপনারা এইভাবে বেলের আইসক্রিম বানিয়ে সবাই মিলে খাবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। চলুন বন্ধুরা, শুরু করা যাক। বেলের শরবত বানানোর জন্য যা যা উপকরণ লাগে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে একটা বেল নিয়েছি, পাকা বেল, লবণ, এটা হচ্ছে বিট লবণ আর চিনি। বেশি উপকরণ লাগে না, কম উপকরণে এটা কিন্তু খুব স্বাস্থ্যকর একটা রেসিপি। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে সবাই মিলে খাবেন। এবার আমি বেলটা ফাটিয়ে ভালো করে মেখে নেব। বেলটা আমি ফাটিয়ে নিয়েছি। গামলির মধ্যে আমি জল নিয়েছি। এইভাবে বেলটা ভালো করে কুড়ে নেব চামচ দিয়ে। বেলটা আমি সবটা কুড়িয়ে ওই গামলির মধ্যে নিয়ে নিয়েছি। এইভাবে ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি জল দেব, অল্প একটু লবণ দেব, বিট লবণ, চিনি দেব। বেলটা একদম মিষ্টি, ওই জন্য আমি এখানে 4 চামচ চিনি দিলাম। মিষ্টি বেশি যদি আপনারা খেতে চান বেশি দেবেন। এবার আমি বেলটা ছেঁকে নেব। ভালো করে আমি ছেঁকে নিয়েছি। এবারে আমি এখানে অনেকগুলো গেলাস নিয়েছি, গেলাসের মধ্যে তুলে নেব। এই বেল কিন্তু খুব উপকারী বন্ধুরা, আপনারা একবার হলেও এইভাবে বেলের আইসক্রিম বানিয়ে খাবেন।
একটা বেলে এখানে 6টা গ্লাস ভর্তি হয়েছে, কত সুন্দর হয়েছে দেখুন। এবারে এইভাবে আমি একটা করে প্লাস্টিক কাগজ কেটে নিয়েছি, এইভাবে দেব, কাটা নিয়েছি, এভাবে দিয়ে দেব। সবগুলো আমি প্লাস্টিক দিয়ে মুড়ে নিয়েছি, মাঝখানে একটু করে ছুরি দিয়ে এভাবে প্লাস্টিকটা ছিদ্র করে দেব। এখানে আমি বাঁশের কঞ্চির কাঠি এইভাবে করে নিয়েছি, দিয়ে দেব। কত সুন্দর হয়েছে দেখুন, কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। এবার আমি ডিপ ফ্রিজে সারা রাত রেখে দেবো। কালকে দেখা হচ্ছে আপনাদের সাথে, কেমন হলো আমি বের করে দেখাবো। দেখুন বন্ধুরা, বেলের আইসক্রিমগুলো কত সুন্দর হয়েছে দেখুন। সারা রাত আমি এখানে ডিপ ফ্রিজে রেখেছিলাম 12 ঘন্টা। আমি খুলে আপনাদের দেখাচ্ছি কত সুন্দর হয়েছে দেখুন। এই দেখুন কত সুন্দর বসেছে দেখুন। এই গরমের সময় বেলের এইভাবে আইসক্রিম বানিয়ে যাকে দেবেন প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। আর বেল তো প্রচন্ড উপকারী, কত সুন্দর হয়েছে দেখুন, কত সুন্দর হয়েছে দেখুন। দেখুন বন্ধুরা, বেলের আইসক্রিম একদম রেডি, কত সুন্দর হয়েছে দেখুন। আপনারা এইভাবে গরমের দিনে একবার হলেও বেলের আইসক্রিম বানিয়ে খেয়ে দেখুন, মন প্রাণ সব ভরে যাবে। গরমের সময় তো খেলে তৃপ্তি হবে। আমার এই বেলের আইসক্রিম আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। প্রতিদিন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।